এখন যে বন্যা পরিস্থিতিটা কীরকম বলো তো?
বন্যার পরিস্থিতি বলতে বন্যা এখন বাড়ছে, চতুর্দিকে জলে জলময় হয়ে গেছে, মানুষের সবজি টবজি সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা। ও
আমাদের রাস্তাঘাট চলার খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
হুম বন্যা এখনও বাড়ছে, পোল নেই, পোল একটাও নেই, খুব যোগাযোগে বিচ্ছিন্ন আমাদের। হ্যাঁ হ্যাঁ, মানুষ অসুস্থ হয়ে গেলেও কোনো ডাক্তার যে দেখাতে হবে সেসব কোনো ব্যবস্থা নেই।
মানে মানুষ অসুস্থ হয়ে গেলেও যেতে পারবে না, তাই তো? ও
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের
মানে যে জায়গাটা মানে চারদিকে নদী নাকি?
হুম, চারদিক নদী, এটা এই চন্দ্রকোনা থানার এটা হলো চৈতন্যপুর গ্রাম।
আচ্ছা, ভালো। তোমার নাম?
নাম আমার সফুর রহমান বাইন।
আচ্ছা, ঠিক আছে। এ একটা এ একটা বাড়ি এ একটা বাড়ি জল ঢুকে গেছে। তো দেখুন মানুষ সব রাস্তায় কীরকমভাবে আসছে। এ একটা বাড়ি জল ঢুকে গেছে, কত মানুষের কষ্ট দেখো। এই যে, তো আমি আরও এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানো দেখানোর জন্য কতদূর কি বন্যা, মানে রাস্তা কতদূর কি ডুবেছে দেখুন। পাকার রাস্তা ডুবে গেছে, পিচ রাস্তা সে রাস্তাও ডুবে গেছে। দেখুন এই যে বাড়িটা, এই বাড়িটাও প্রায় অনেকটাই ডুবে আসছে, ঠিক আছে। তো বন্যা যা বাড়ছে বাড়িটাও ডুবে যেতে পারে। এই দেখুন, এই যে বাড়িটা, এই বাড়িটাও বন্যায় ডুবে গেছে। এ একটা বাড়ি তো এই এমনিতেই ডুবে গেছে বন্যাতে। কত লোকের কত ক্ষতি হয়েছে দেখুন তাহলে। তো দেখুন।